আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুখের সংবাদ হচ্ছে, আজকে বিকেল সাড়ে তিনটা থেকে বাংলাদেশে যারা ইন্টারনেট ইউজার আছেন ফোর জি নেটওয়ার্ক চালু হয়ে যাবে। তথ্যমন্ত্রী পলক এই ঘোষণাটি দেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মোবাইল অপারেটরদের সাথে দীর্ঘ সময় বৈঠকের পরে তারা একটি সিদ্ধান্তে আসেন যে আজকে বিকেল সাড়ে তিনটার দিকে ইনশাল্লাহ মোবাইল ইন্টারনেট চালু করে দিবে। এবং তার সাথে অনেকেই যখন ইন্টারনেট বন্ধ হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, তখন অনেকের ফোনেই এমবি ছিল, মেয়াদ ছিল। তো এটা বিবেচনা করে মোবাইল অপারেটররা তারা এই সিদ্ধান্তে আসেন এবং সম্মতি পেশ করেন যে সকল ইন্টারনেট ইউজার যারা আছেন সবাই তিন দিনের জন্য পাঁচ জিবি করে এমবি পেয়ে যাবেন সকল ইউজাররাই। সো আজকে বিকাল সাড়ে তিনটার দিকে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনার মোবাইল ডাটা।